নমস্কার দর্শক, আপনাদের কাছে শিলচর বাংলা নিউজ ইউটিউব চ্যানেলের সঙ্গে রয়েছে আমি তমাল গোস্বামী। গত 2022 ইংরেজিতে যেভাবে বন্যার জল ঢুকেছিল শিলচর শহরে এবং প্লাবিত হয়েছিল গোটা শিলচর শহর, তারপর থেকে যখনই বৃষ্টিপাত হয়, নদীর জল যখনই বাড়ে বা অন্নপূর্ণাঘাটে নদীর জল যখনই বিপদসীমা অতিক্রম করে, তখনই আমাদের সকলের দৃষ্টি থাকে সেই বেতুকান্দি বাঁধের উপরে। কারণ গত বছর বেতুকান্দি বাঁধটা ভেঙেই শিলচর শহরকে প্লাবিত করেছিল। গোটা এক বছর থেকে টানা কাজ করার পরেও আজ আমরা জানতে পেরেছি যে বেতুকান্দি যে বাঁধটি রয়েছে, মহিষা বিলের জলের ধাক্কা সহ্য করতে না পেরে বাঁধের অনেকটি জায়গা ভেঙে গেছে। আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন, এবং বালির বস্তা দিয়ে সেই জায়গাটিকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু এবার যদি নদীর জল বাড়ে, তাহলে প্লাবিত হতে পারে গোটা শিলচর শহর। এটা আমাদের প্রত্যেকের জন্যই একটা চিন্তার বিষয়, কারণ আপনারা দেখতে পাচ্ছেন ভাঙ্গনটা কতটুকু, অনেকটা জায়গা ভেঙেছে এবং অনেক বাজেভাবে, বিশ্রীভাবে ভেঙেছে জায়গাটা। আপনারা আগামী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং ভালো থাকবেন।